আল্লাহ তাআলা বলে, তোমরা তোমাদের নামাজকে খুশু খুজুর সাথে, একাগ্রতার সাথে, বিনয়ের সাথে আদায় করো। পবিত্র কোরআনে আল্লাহ সূরা বাকারার 238 নং আয়াতে জানান, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা তোমাদের সালাতকে হেফাজত করো, ওয়াস সালাতিল উস্তা, বিশেষ করে মধ্যবর্তী যে সমস্ত সালাতগুলো রয়েছে সেই সালাতগুলো হেফাজত করো। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহ তাআলার সামনে অত্যন্ত ভদ্রতার সাথে, নম্রতার সাথে দণ্ডায়মান হও, বিনয়ের সাথে আল্লাহ তাআলার সামনে দাঁড়াও, একাগ্রতার সাথে দাঁড়াও। এভাবে আল্লাহ তাআলা আরও অনেক আয়াতি বান্দাকে আল্লাহ তাআলার সম্মুখে একাগ্রতার সাথে, খুশু খুজুর সাথে নামাজ আদায়ের প্রতি আল্লাহ তাআলা উদ্বুদ্ধ করেছেন। হাদিস শরীফের ভিতর রয়েছেন, বুখারী শরীফের 159 নং হাদিসের বর্ণনায় রয়েছেন, নবীজির একজন সাহাবী হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন, নবীজি বলেছেন, মান তাওয়াদ্দা নাহওয়া উযুই হাযা সুম্মা সাল্লা রাকাতাইনি লা ইউহাদ্দাসু ফীহিমা নাফসাহু গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে কোনো ব্যক্তি যদি আমার মতো উজু করে, আমি যেভাবে উজু করেছি সেভাবে উজু করে, এভাবে উজু করার পরে দুই রাকাত নামাজ পড়ে, যে নামাজের ভিতর মনে মনে কোনো কথা থাকবে না, অর্থাৎ যে নামাজটা শুধুমাত্র আল্লাহ তাআলার ধ্যানে খেয়ালি পড়া হবে, একাগ্রতার সাথে পড়া হবে, নবী বলেন গফির আল্লাহু মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ তাআলা তার পূর্বের সমগ্র গুনাহগুলো মাফ করে দিবে। এভাবে আরও হাদিস রয়েছেন, বুখারী শরীফের আরেকটি হাদিস, বুখারী শরীফের 50 নং হাদিসের বর্ণনা রয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন ফেরেশতা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল ইহসান, ইহসান কাকে বলা হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আপনি এমনভাবে ইবাদত করুন যেন আপনি আল্লাহ তাআলাকে দেখতেছেন, অথবা আপনার যদি এই চিন্তা ফিকির না আসে যে আপনি আল্লাহ তাআলাকে দেখতেছেন, তাহলে আপনি মনে করুন যে আল্লাহ আপনাকে দেখতেছেন। যাই হোক, এভাবে আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে বান্দাকে উদ্বুদ্ধ করেছে নামাজটা যেন খুশু খুজুর সাথে আমরা আদায় করি। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজকে বিনয় এবং নম্রতার সাথে আদায় করার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করেছে। এজন্য আমাদের উচিত আমাদের নামাজগুলো খুশু খুজুর সাথে আদায় করা। নামাজে একাগ্রতা, উদাসীন নামাজ পড়েছেন মুনাফিকেরা। আল্লাহ তাআলা মুনাফিকদের ব্যাপারে বলেন, ওয়াইজা কামু ইলা সলাতি কামু কুসালা, তারা নামাজ আদায় করে আল্লাহ তাআলার সম্মুখে দণ্ডায়মান হয় অত্যন্ত উদাসীন মনোভাব নিয়ে, অর্থাৎ তাদের নামাজের ভিতর অলসতামি, একঘেয়েমি ভাব নিয়ে তারা নামাজের ভিতর দাঁড়াতেন। এরা হলো মুনাফিক। ইউরাউনান নাস, আল্লাহ বলে মুনাফিকেরা শুধুমাত্র লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়তেন। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা, মূলত তারা খুব কমই আল্লাহ তাআলাকে স্মরণ করে। আল্লাহ তাআলা উদাহরণ দেয় যে উদাসীন মনোভাব নিয়ে নামাজ পড়েছেন মূলত মুনাফিকেরা, আর মুমিন আল্লাহর সম্মুখে দণ্ডায়মান হবে, একান্ত বিনয় নম্রতার সাথে খুশু খুজুর সাথে সালাত প্রতিষ্ঠা করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে বলে, তোমরা আমি যেভাবে নামাজ পড়েছি আমার মতো নামাজ পড়ো। হাদিস শরীফের ভিতরে আছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো ঠিক তদ্রূপ সেভাবে তোমরা নামাজ পড়ো। সাহাবা আজমাইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ণাঙ্গ ফলো করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ আদায় করেছেন সাহাবা আজমাইন ঠিক সেভাবেই চেষ্টা করেছেন। হাদিস শরীফের ভিতরে সাহাবা আজমাইনদের নামাজের বিবরণ এসেছেন, তারা কিভাবে নামাজ পড়তেন। হাদিস শরীফে রয়েছেন কান্না আলা রুউসিহিমুত তায়র, সাহাবা আজমাইন এমনভাবে নামাজ পড়তেন যে তাদের মাথার উপর পাখি বসে আছেন এরকম মনে হতো। এত স্থির হয়ে এত দৃঢ়তার সাথে আল্লাহ তাআলার সম্মুখে দণ্ডায়মান হতেন।